হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শন সিলেবাস নিয়ে সেমিস্টার টু, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য দর্শনের সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তার আগে বলি তোমাদের যে তোমাদের এই দর্শন থেকে টু মার্কসের, থ্রি মার্কসের এবং সিক্স মার্কসের প্রশ্ন থাকবে। টোটাল তোমাদের নম্বর থাকবে চল্লিশ নম্বর, ঠিক আছে? তো এবার সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি, চলো। ইউনিট ওয়ান থেকে তোমাদের দেখো কি আছে, যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ, অনুমান নাম্বার টু, পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা। নাম্বার থ্রি, বাক্য থেকে বচনের রূপান্তর, ঠিক আছে। দেখো চার নম্বর বচনের বিরোধিতা, পাঁচ নম্বর অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, ছ নম্বর নিরপেক্ষ ন্যায়ের মূর্তি ও সংস্থান এবং বৈধতা বিচার, পাঁচ সাত নম্বর যৌগিক যুক্তি, আহ প্রাকল্পিক ও বৈকল্পিক। তো এগুলো কিন্তু খুব শেখার বিষয়, এগুলো যে শুধু মুখস্থ করলে, যে সাজেশন ধর্মী নোটস মুখস্থ করলে হবে না। তো তোমরা যদি চাও এই ধরনের ভিডিও আমার থেকে, তো তোমরা কমেন্ট করে জানিও, নিশ্চয়ই তোমার সাথে আমি আলোচনা করব, ঠিক আছে। দেখো ইউনিট টু, এখান থেকে দেখো এক নম্বর ভারতীয় নীতিবিদ্যা, পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ গীতা, নিষ্কাম কর্মের ধারণা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, চার্বাক সুখবাদ। দেখো পাশ্চাত্য নীতিবিদ্যা, এখান থেকে থাকছে নৈতিক প্রত্যয়সমূহ, নৈতিক, অনৈতিক, বহির্ভূত উদ্দেশ্য, অভিপ্রায়, মানে ভালো মন্দ ন্যায় বিচার, এসব বিষয় নিয়ে আলোচনা। আর নেক্সট হচ্ছে নৈতিক তত্ত্বসমূহ। এই হচ্ছে তোমাদের সিলেবাস। তো আমি চেষ্টা করব তোমাদের ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর নিয়ে অবশ্যই আলোচনা করতে। তো আমি কিছু দু একটা অ্যান্সার নিয়ে আলোচনা করেছি, আমার ভিডিওতে দেখলে তোমরা মানে তোমরা জানতে পারবে। তো চেষ্টা করব সাজেশন এবং ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে। তো সকলে সকলে খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে? আজকে মতো টাটা, বাই।